হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো শনিবার আর এখন ঘড়িতে বাজে ওই সকাল সাড়ে ছটা মতো। তো ঘুম থেকে উঠে এই যে ফ্রেশ হয়ে নিয়েই জামা কাপড়গুলো নিয়ে বসলাম। তো কি হয়েছিল, বেশ কয়েকদিন ধরে আর কি জামা কাপড়গুলো অগোছালো হয়েছিল। তো এগুলো যেহেতু ভাঁজ করা ছিল না, তার জন্য কিন্তু জায়গা মতো এগুলো তুলেও রাখতে পারছিলাম না। তো সকালে উঠেই আগে চিন্তা ভাবনা করলাম যে জামা কাপড়গুলো আগে ভাঁজ করে গুছিয়ে রাখবো, তারপরেও কিন্তু অন্যান্য কাজে হাত দেব। তো সেই মতো এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি আর এখন এগুলো আলমারিতে রেখে দেব। তো দেখো এখনও পর্যন্ত কিন্তু আমার বাসি কাজ সারা হয়নি। তো ওই যে জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম, তারপরে একটু ফার্নিচারগুলো গোছগাছ করে, বিছানাগুলো গোছগাছ করে ঘরটা ঝাড় দিয়ে এই যে নিচে চলে এলাম। আর এদিকে কিন্তু আমার শাশুড়ি মা শ্বশুরমশাই ওনারা বাড়িতে নেই, কারণ আজকে তো শনিবার আর আজকে রয়েছে কার্তিক পুজো। তো সেই উপলক্ষে ওনারা গেছেন গ্রামের বাড়িতে। তো বাবাইয়ের যেহেতু সামনের সপ্তাহ থেকে এক্সাম রয়েছে, সেই জন্য আর কি আমরা গেলাম না। তবুও আমি হাজব্যান্ডকে বলেছিলাম যে বাবাইয়ের তো সোমবার থেকে এক্সাম শুরু হচ্ছে, তো আমরা যদি শনিবারে যাই আর রবিবারে সকালে চলে আসি, তাহলেও কিন্তু রবিবার সারা দিনটা বাবাই পড়ার সময় পাচ্ছে আর সোমবারে কিন্তু এক্সামটা দিতে পারবে। তো হাজব্যান্ড কিছুতেই রাজি হচ্ছে না, বলছে ও বাচ্চা মানুষ, পড়াশোনার ব্রেক হবে, তারপরে ওর মাইন্ড ডাইভার্ট হবে, তো সেই জন্যই আর কি আমরা গেলাম না। তো দেখো সকালের বাসি কাজ কমপ্লিট করে একেবারে স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। তো আগে ওই যে ঠাকুর পুজোটা দিয়ে নেব, তারপরে রান্না বান্না করব। তো আজকে যেহেতু বছরের বিশেষ একটা দিন, তো সেই জন্য বেলা অবধি তো পুজোটা ফেলে রাখবোই না, তাই আর কি সকাল সকাল পুজোটা সেরে নিচ্ছি। আর এই যে এখানে পুজোর জন্য আমি কিছু প্রসাদ তৈরি করে নিচ্ছি। আর এদিকে কিন্তু সকালে ঠাকুর ঘরে যে সমস্ত কাজকর্মগুলো থাকে, বাসন ধোয়া, ঠাকুর ঘর মোছা, ওগুলো কিন্তু সবই করে নিয়েছি। আর এদিকে হাজবেন্ড আর বাবাই কিন্তু এখনও শুয়ে আছে। তো এখন ঘড়িতে ওই সাড়ে সাতটা মতো বাজছে। তো পুজোটা কমপ্লিট করে আর কি ওদেরকে ডেকে দেব, ওরাও ফ্রেশ হয়ে পড়াশোনা করতে বসে যাবে, আর ওইদিকে আমি রান্নাবান্নাটা শুরু করে দেব।
আর এই দেখো পুজোর সমস্ত জোগাড় যন্ত্র করে নিয়ে পুজোটাও শুরু করে দিলাম। আর জানো তো সকাল সকাল যদি পুজোটা complete হয়ে যায় তাহলে অনেকটা টেনশন ফ্রি হয়ে থাকা যায়, আর এদিকে মনটাও কিন্তু বেশ ভালো হয়ে যায়। তো আমার আগের একটা ভিডিওতে এক দিদিভাই জানিয়েছে, দিদিভাই আমার ঠাকুর ঘরটা দেখতে চায়, মানে আমাকে ঠাকুর ঘর ট্যুর দেওয়ার জন্য বলেছে। তো দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ। আর দিদিভাইকে বলতে চাই যে সামনেই আর কি আমার ঠাকুর ঘরের ট্যুরটা দেব, আর এইভাবেই আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। তো দেখো পুজোটা complete করে এখন চলে এলাম রান্না করতে। তো আজকে যেহেতু পুজোর দিন আর আমাদের ওই বাড়িতেও যেহেতু পুজো হচ্ছে, তাই ভাবলাম যে একটু নিরামিষ খাওয়া দাওয়া করব। তো এখানে ভাত ডাল তো আগেই বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে করব একটু বেগুন ভাজা। তো এই যে বেগুন ভাজাটার জন্য বেগুনটাকে কেটে এখন নুন, হলুদ, চিনি আর একটু সর্ষের তেল দিয়ে বেগুনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। এতে করে চিনিটাও কিন্তু গলে একদম বেগুনের সঙ্গে মিশে যাবে। তো দেখো এই যে বেগুনটা এখানে ভাজতে বসিয়ে দিয়েছি, আর ভাবছি এর সঙ্গে একটুখানি চাটনি করব। তো আজকে করব টমাটোর চাটনি, তো তারই প্রিপারেশন করে নিচ্ছি। তো এখানে একটু খেজুর, আমসত্ত্ব আর হচ্ছে কাজু দেব। কিশমিশটা আমার কাছে নেই, তার জন্য আর কি কিশমিশটা দিচ্ছি না। তো এগুলোকে এখন কেটে নিয়ে একটুখানি জলের মধ্যে ভিজিয়ে রাখবো, কারণ ওই খেজুরে আর আমসত্ত্বে একটু বালি থাকতে পারে, বা আমি সবসময় আর কি ড্রাই ফ্রুটগুলো ধুয়েই ইউজ করি। তো দেখো এদিকে বেগুন ভাজাটা হয়ে গেছে, আর এখন ওদিকে চাটনিটাও বসিয়ে দেব। তো আজকে যেহেতু ভেবেছি একটু নিরামিষ খাওয়া দাওয়া করব, তার জন্য রান্নার কিন্তু আর বেশি ঝামেলা রাখিনি। এই ডাল, বেগুন ভাজা, চাটনি আর ওই পাঁপড় হলেই কিন্তু সবার খাওয়া হয়ে যাবে। তো এদিকে দেখো চাটনিটাও বসিয়ে দিলাম, আর এটাকে এখন নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে একটুখানি জল দিয়ে ঢেকে দেব, যাতে করে টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো আমি যে রোজ রোজ আমার ব্লগের মাধ্যমে রান্না শেয়ার করি, এটা ওটা বলি, তো তার মানে কিন্তু এটা নয় যে আমি তোমাদেরকে রান্না শেখাচ্ছি। জাস্ট আমি কিভাবে রান্না করি সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু আমি আমার ডেইলি লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করি, তো এই রান্নাটাও তার একটা পার্ট, তার জন্যই আর কি তোমাদের সাথে শেয়ার করা। তো এ দেখো যে আমসত্ত্ব, খেজুর ওগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলোই এখন চাটনিটার মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে আমি কিছু মিষ্টিও অ্যাড করে দিয়েছি, আর সবার শেষে দিয়ে দিলাম একটু পাতিলেবুর রস। তো এই তো চাটনিটা হয়ে এসেছে, আর এটাকে এখন নামিয়ে নেব। তো তোমরা যারা নিয়মিত আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো, তো তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না। তোমাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা।
তো দেখো এখন দুপুরের খাওয়া দাওয়া complete করে নিয়েছি, আর ওই যে ঠাকুর ঘরে যে প্রসাদগুলো ছিল ওগুলোই এখন নিয়ে চলে এলাম। তো এখন আমরা প্রসাদ খেতে খেতে ডিসাইড করলাম, যেহেতু চারটের থেকে বাবা একটু ব্রেক নেয়, খেলাধুলা করে, আর সন্ধ্যাবেলা আমরা একটু খাওয়া দাওয়া করি, তো চার পাঁচ ঘন্টা তো এমনিতেই বেরিয়ে যায়। তো সেই জন্য হাজব্যান্ডকে বললাম যে এই চার পাঁচ ঘন্টার জন্য যদি আমরা ওই বাড়ি থেকে ঘুরে আসতে পারি তাহলে কেমন হয়। তো সেই মতো আর কি আমার শ্বশুরমশাইকে ফোন করা হয়েছিল, ওনারা আমাদেরকে একটা গাড়ি ভাড়া করে দিয়েছেন। আর এখন এই যে তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। যেহেতু আমাদের পুজোতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, তো সেই জন্য আর কি আমার দেওর এসে আমার শ্বশুর শাশুড়িকে গাড়ি করে নিয়ে গেছে। তো সেই জন্যই বাড়ির গাড়িটা যেহেতু নেই, তাই বাবা আমাদেরকে একটা গাড়ি ভাড়া করে দিয়েছেন। তো প্রায় এক ঘন্টা জার্নি করে আমরা এই যে বাড়ি পৌঁছে গেলাম। তো চলো ওইদিকে গিয়ে দেখি পুজোর আয়োজন কেমন করা হয়েছে। তো দেখো এখানে খাওয়া দাওয়ার জায়গাটা করা হচ্ছে, খুব বেশি লোকের আয়োজন নেই, ওই একশো জন মতো হবে সব মিলিয়ে। তো এখানেই খাওয়া দাওয়ার জায়গাটা তৈরি করা হচ্ছে। আর এইদিকে আমাদের পুচকেটাকে কোলে নিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি। তো ওর মুখে জেম্মা ডাক শুনতে কিন্তু ভীষণ ভালো লাগে, তো সেটাই বলতে বলছিলাম, আর ও কিন্তু ক্যামেরা দেখে সেটা বললো না কিছুতেই। তো তারপরে এই দেখো পুজো শুরু হয়ে গেছে, আর আমরা সবাই ঠাকুর ঘরে বসে পড়েছি। আর এখানে যারা আছে সবাই কিন্তু উপোস করেছে, অঞ্জলি দেবে। আর আমাদের যেহেতু আসার কোনো প্ল্যানই ছিল না, তো সেই জন্য আর কি আমি উপোসটা করতে পারিনি বা অঞ্জলিটাও দিতে পারবো না। তো চলো এই যে দেখিয়ে দিই পুজোর কীরকম কি আয়োজন করা হয়েছে। তো এখানে সব রকমের ফল, মিষ্টি, লুচি, সুজি রয়েছে নৈবেদ্য। আর ওই দিকটাতে ওই যে যেগুলো করে নাড়ু, মুড়ি, মুরকি, ওগুলোই আর কি। তো দেখো এখানে যে টেবিলগুলো পাতা হচ্ছিল সেগুলো এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে পুজোও চলছে। তো এখন ওই যে ঠাকুরের চক্ষুদান করে, তো সেই জন্যই আর কি ঠাকুরের মুখটা ঢাকা দেওয়া হয়েছে। তো দেখো এখন অঞ্জলি শুরু হবে, তো এখানে সবাই রয়েছে। আর আমিও যেহেতু নিরামিষ খাবার খেয়েছিলাম, তো সেই জন্যই আর কি আমি এখানে বসে রয়েছি, কিন্তু আমি অঞ্জলিটা দেব না। তো দেখো আমাদের সকলের অঞ্জলিটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন শুরু হবে যজ্ঞ। তো সেটাই ঠাকুরমশাই এদিকে গুছিয়ে নিচ্ছেন। আর এই যজ্ঞটা হলেই আর কি অন্যান্য পুজোর মতো এই পুজোটাও সমাপ্ত হয়ে যাবে।
ওম ব্রহ্মায় স্বাহা।
গোলু ঘুরে বেড়াচ্ছে। এ গোলু,
এতৎপদ্যং ব্রহ্মায় নমঃ ইদমর্ঘং ব্রহ্মায় নমঃ ব্রহ্মায় নমঃ ব্রহ্মায় নমঃ পচ পচ দেহ দেহ হন হন।
এ গোলু, ঘরে যাও, ঠান্ডায় ঘরে না, এক ঘুরে গেছে।
ওম পচ পচ দেহ দেহ
ঘরে যাও, ঘরে যেতে, বাইরে থাকে না, ঠান্ডা লাগবে লাগবে কিন্তু।
ওম
খালি পায়ে,
মোটা কাঠলে অনেকক্ষণ থাকে, আম কাঠ
খালি পায়ে ঘুরছিস?
পরীক্ষা দিতে পারবি তো?
বেশিক্ষণ থাকে না। কলা।
তো পুজোটা শেষ করে এই যে সবাইকে প্রসাদ দেওয়া হয়েছে, আর যারা নিমন্ত্রিত তারা কিন্তু এখনো সবাই এসে পৌঁছায়নি। তো চলো আজকের কি কি মেনু ছিল তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, পায়েস, চাটনি, বেগুনি, পাঁপড়, এগুলোই। তো বাইরে সবাই খাওয়া দাওয়া করছে আর আমরাও এখন খেতে বসে যাব, যেহেতু আমরা একটু পরেই বাড়ি ফিরে যাব। আর শ্বশুরমশাই শাশুড়ি মা ওখানে আরও কয়েকদিন থাকবেন, তো সেই জন্যই আর কি আমরাও তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে পড়ব। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।